একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম। আল্লাহ আমাদেরকে বাঁচাই দিয়েছে, আল্লাহর মেহেরবানি, ঠিক কিনা বলেন? আহ মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার। একটা গল্প শুনেছিলাম, পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করতো, একাত্তর সালের ঘটনা বলতেছি, আমরা তো দেখি নাই, শুনছি আর কি।
বাংলাদেশে অ্যাটাক করতো, আমরা তো দেখি নাই, শুনছি আর কি।
একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম। আল্লাহ আমাদেরকে বাঁচাই দিয়েছে, আল্লাহর মেহেরবানি, ঠিক কিনা বলেন? আহ মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার। কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে।
কিছু দেখলাম শাহবাগের বুকে।
আল্লাহ, একাত্তর সালে দেখি নাই, আমরা শুনেছি, পাক হানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম, চেক করার জন্য বলতো কালেমা বল, কালেমা বাতাও।
আল্লাহ, একাত্তর সালে দেখি নাই, আমরা শুনেছি পাক হানাদার বাহিনী জিজ্ঞেস করতো
তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত, শুনেছি।
কালেমা বাতাও, ছেড়ে দিত, শুনেছি।
তো একজনকে এক বাঙালিরে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকের নল ধরে বলতেছে কালেমা বল সালে, কালেমা বাতা, কালেমা বল।
ধরে বলতো কালেমা,
তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে।
এই দোয়া পড়া শুরু করছে,
ও পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা সুবহানাকা
পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হ্যায়।
মুসিবত কা কালেমা है,
বাঙালি কয় হাম তো ভি মুসিবত মে হ্যায়।
মুসিবত মে হ্যায়,
পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললি, এটা তো মুসিবতের কালেমা। কয় আমিও তো মুসিবতে আছি, আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমার কালেমা জিজ্ঞেস করো, এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া, আমার হুঁশ আছে নাকি?
মুসিবতে আছি।
প্রিয় ভাইরা, আসলে এটা দোয়াউল মুসিবা, বিপদে পড়লে এ দোয়া পড়তে হয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাকা।
এটা পড়বেন আপনারা?